Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করছি January to June দু হাজার একুশ Current Affairs Part four. এর আগে আমরা টোটাল তিনটে কারেন্ট অ্যাফেয়ার্সের পার্ট ডিসকাস করেছি January to জুনের। যারা দেখোনি সেগুলো এই ভিডিও ডেসক্রিপশনে আমি প্লেলিস্ট দিয়ে রেখেছি, সেখান থেকে তোমরা দেখতে পেয়ে যাবে। এবং যারা দু হাজার কুড়ি Current Affairs দেখতে চাও, এই ভিডিও ডেসক্রিপশনে দেখবে আরেকটা প্লেলিস্ট আছে, সেখানে দু হাজার কুড়ির সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্সের ভিডিওগুলো পরপর দেওয়া আছে, তো সেটাও তোমরা একটু দেখে নেবে। তো আজকে আমাদের প্রথম প্রশ্ন দেখো কি দিয়েছে, V L L sorry V L C C Femina Miss India World দু হাজার কুড়ি হয়েছেন কে? দেখো দু হাজার কুড়ি কিন্তু অ্যাওয়ার্ডটা হয়েছে দু হাজার একুশে, ওকে। তো এটার অ্যান্সার কী হয়ে যাবে? এটার অ্যান্সার হচ্ছে মানুষা বারাণসী, এবং তিনি কোন স্টেট থেকে বিলং করছেন? তেলেঙ্গানা। এরপর দেখো হিমা দাস, তিনি কোন রাজ্যের ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ বা ডিএসপি যেটাকে বলা হয় সেটা নিযুক্ত হয়েছেন? তো তিনি নিযুক্ত হয়েছেন আসামের ডিএসপি। পরবর্তী প্রশ্নে চলে আসি, International Day of Women and Girl in Science দু হাজার একুশ কবে পালিত হলো, কোন তারিখে পালিত হলো? তো এটা পালিত হয়েছে এগারোই ফেব্রুয়ারি। এবার মনে রাখবে এটার থিম কি এই বছরে, এটা থিম হচ্ছে Women's Scientist at the forefront of the fight against COVID nineteen. তো এটা দু হাজার একুশের থিম। নেক্সট চলে আসি, Wild Life Photographer of the Year People's Choice Award দু হাজার কুড়ি কে জিতলেন? তো এটা দু হাজার কুড়ির অ্যাওয়ার্ড কিন্তু দেওয়া হয়েছে দু হাজার একুশে। তো এটা অ্যান্সার কী হবে? রবার্ট আরউইন। খুব ইম্পর্টেন্ট, একদম স্টার মার্ক প্রশ্ন। পরবর্তী প্রশ্নে চলে আসি, টাটা মোটরসের নতুন এমডি অ্যান্ড সিইও নিযুক্ত হলেন কে? তো মনে রাখবে টাটা মোটরসের নতুন এমডি এবং সিইও এটা নিযুক্ত হলেন মার্ক লিস্ট সেলা। নেক্সট চলে আসি, পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে, দেশের নয়টি আইআইএমস এর সহযোগিতায় মহাত্মা গান্ধী ন্যাশনাল ফেলোশিপ চালু করলো কোন মন্ত্রক? তো এটি চালু করেছে Ministry of Skill Development and Entrepreneurship. তো এখানে এটার অ্যান্সার হয়ে যাচ্ছে। এরপর দেখো লেটেস্ট অ্যাপয়েন্টমেন্ট যেটা হয়েছে কি হয়েছে, ইতালির প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন কে? তো যারা ডাব্লিউবিসিএস দিচ্ছ তোমরা দেখবে প্রিভিয়াস ইয়ার এক্সামগুলোতে এই রিসেন্টলি যেগুলো তোমাদের প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি অ্যাপয়েন্ট হয় সেখান থেকে প্রশ্ন আসে, তো অবশ্যই এগুলো একটু চোখ বুলিয়ে যাবে। তো ইতালির প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন মারিও দ্রাঘি দ্রাঘি। পরবর্তী প্রশ্ন, Binda Karandikar life time life time award পেয়েছেন কোন মারাঠি লেখক? তো বিন্দা কারান্দিকার লাইফ টাইম অ্যাওয়ার্ড এটি পেয়েছেন রঙ্গনাথ পাথারে, তিনি একজন মারাঠি লেখক। পরবর্তী প্রশ্ন চলে আসি, কমলাস ওয়ে বইটির লেখককে? তো মনে রাখবে এখানে কি অ্যান্সার হবে। তো এখানে আমাদের অ্যান্সার কী হবে? কমলাস ওয়ে এই বইটির লেখক হচ্ছেন ড্যান মোরিয়ান। এগারোতম রাষ্ট্রীয় সংস্কৃতি মহোৎসব কোন রাজ্য অনুষ্ঠিত হয়ে গেল? কোন রাজ্যে এটা হয়েছে? এটা হয়েছে আমাদের পশ্চিমবঙ্গে। তো এটা আমাদের ওয়েস্ট বেঙ্গল কারেন্ট অ্যাফেয়ার্স হিসাবে ইম্পর্টেন্ট, যে প্রশ্ন আসবে এগারোতম রাষ্ট্রীয় সংস্কৃতি মহোৎসব কোন রাজ্যে অনুষ্ঠিত হলো? তো আমাদের অ্যান্সার কী হয়ে যাবে? পশ্চিমবঙ্গ। চল্লিশতম আইএনসিএ ইন্টারন্যাশনাল কংগ্রেস কোথায় অনুষ্ঠিত হলো? তো মনে রাখবে চল্লিশতম আইএনসিএ ইন্টারন্যাশনাল কংগ্রেস এটা অনুষ্ঠিত হলো কলকাতাতে। এবং এই বছরে এটার থিম কী ছিল? এটা থিম ছিল digital mapping innovation in making India initiative. তো এই থিমগুলো একটু মনে রাখবে। এরপর দেখো, টুইটারের পরিবর্তন হিসাবে কোন মেড ইন ইন্ডিয়া অ্যাপ চালু হয়েছে? তো এটার জন্য চালু হয়েছে কু অ্যাপ। কু অ্যাপটি টুইটারের পরবর্তী মানে এই কী বলবো পরিবর্তন হিসাবে আমাদের main made in India app. তো এটা অবশ্যই একটু মনে রাখবে। নেক্সট দেখো, প্রজেক্ট পি সেভেন্টি ফাইভের অধীনে তৈরি তৃতীয় স্করপিন সাবমেরিনটির নাম কি? তো প্রজেক্ট পি সেভেন্টি ফাইভের অধীনে তৈরি তৃতীয় স্করপিন সাবমেরিনটির নাম হচ্ছে আইএনএস কারেঞ্জ, আইএনএস কারেঞ্জ। তো ইংলিশ নামটা তোমরা দেখে নিতে পারো। এরপর দেখো, পাঁচ টাকার ন্যূনতম মূল্যে দরিদ্রদের আহার প্রদানের জন্য কোন রাজ্য মা নামক প্রকল্প চালু করেছে? তো এটাও চালু করেছে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো এই প্রকল্প রিলেটেড প্রশ্ন একটা করে পরীক্ষায় আসে আমাদের ওয়েস্ট বেঙ্গল রিলেটেড। অবশ্যই তোমরা যারা এসআই, কনস্টেবল, ডাব্লিউবিসিএস প্রিলিমস এই সমস্ত পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, এইগুলো তোমাদের important. S E R B women's excellence award দু হাজার একুশ পেয়েছেন কারা? তো এসইআরবি ওমেন এক্সেলেন্স অ্যাওয়ার্ড দু হাজার একুশ এটা পেয়েছেন শোভনা কাপুর, অন্তরা ব্যানার্জি, সোনু গান্ধী। কোন টি টোয়েন্টি পুরুষ পুরুষদের দল সর্বপ্রথম একশোটি ম্যাচ জেতার রেকর্ড করলো? মানে সবার প্রথম one day sorry T twenty international একশোটি জিতেছে সবার আগে কোন দেশ? তো এটা হচ্ছে Pakistan. Sanctuary life time service award দু হাজার কুড়ি পেলেন কোন ব্যক্তিত্ব? তো Sanctuary life time service award দু হাজার কুড়ি এটা পেয়েছে থিওডোর ভাস্করন। নামগুলো একটু আনকমন, তো অবশ্যই কিন্তু তোমাদের এগুলো এই অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্স তোমাকে মুখস্থ করতে হবে। কালকে সকাল সেভেন এ এম আমি তোমাদের January To June একসাথেই একটা ভিডিও বানিয়ে দেবো, যে যতগুলো অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্স হয়েছে জানুয়ারি দু হাজার একুশ থেকে জুন দু হাজার একুশ পর্যন্ত, সেইটা একটা ভিডিওর মাধ্যমে আমি কালকে কমপ্লিট করে দেবো। তো ওটা অবশ্যই একটু দেখে নেবে। কোন রাজ্যে আন্তর্জাতিক সরস্বতী মহোৎসব দু হাজার একুশ আয়োজিত হলো? তো এটা হয়েছে হরিয়ানা রাজ্যে। কাকে পুডুচেরি লেফটেন্যান্ট গভর্নর হিসাবে অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে? তো পুডুচেরি বর্তমান লেফটেন্যান্ট গভর্নর হচ্ছেন টি সৌন্দররাজন এবং তিনি বর্তমানে তেলেঙ্গানার গভর্নরও রয়েছেন। এরপর দেখো, Skoch chief minister of the year দু হাজার একুশ এই খেতাবটি কে পেয়েছেন? এই খেতাবটি পেয়েছেন ওয়াই এস জগমোহন রেড্ডি। তিনি Skoch chief minister of the year এই অ্যাওয়ার্ডটি পেয়েছেন। জিনোম ভ্যালি এক্সেলেন্স অ্যাওয়ার্ড দু হাজার একুশ পেয়েছেন পেয়েছে কোন সংস্থা? তো এটা পেয়েছে Bharat Biotech. Iran Russia maritime security দু হাজার একুশের মহড়াতে কোন দেশ অংশ নিয়েছে? তো মনে রাখবে ইরান রাশিয়ার যে মেরিটাইম সিকিউরিটি এক্সারসাইজ হয়ে থাকে, তো সেইটাতে অংশগ্রহণ করেছে ভারত। তো এই বছর এই সামরিক মহড়া থেকেও কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। এরপর দেখো, কে কে এফ আই দু হাজার একুশ সুপার লিগ খো খো টুর্নামেন্ট জিতেছে কোন দল? তো দলটির নাম হচ্ছে পাহাড়ি বিল্লাস।
I P I India Award for Excellence in Journalism দু হাজার কুড়ি পেয়েছেন কে? তো এই অ্যাওয়ার্ডটি পেয়েছেন Ritika Chopra. I P I India Award for Excellence in Journalism. Australian Open দু হাজার একুশের মেন্স সিঙ্গেল খেতাব জিতেছে কে? তো মনে রাখবে এটা জিতেছে নোভাক জকোভিচ। কোন কান্ট্রি থেকে তিনি? সার্বিয়া। অস্ট্রেলিয়ান ওপেন দু হাজার একুশের মেন্স সিঙ্গেল তিনি জিতেছেন। পরবর্তী প্রশ্নে চলে আসি, দেখো কি বলেছে, আবুধাবিতে অনুষ্ঠিত নাভিডেক্স ও আইডেক্স দু হাজার একুশ নৌ মহড়াতে কোন ভারতীয় নৌজাহাজ অংশগ্রহণ নিয়েছে? তো এটাতে অংশগ্রহণ নিয়েছিল আইএনএস প্রলয়। একদম স্টারমার্ক প্রশ্ন। মধ্যপ্রদেশের কোন শহরের নতুন নামকরণ হবে নর্মদাপুরম? মধ্যপ্রদেশের কোন শহরের নতুন নামকরণ হচ্ছে নর্মদাপুরম? তো এটা হচ্ছে হোসাঙ্গাবাদ যে শহরটি রয়েছে তার নতুন নামকরণ করা হচ্ছে নর্মদাপুরম। বিরাশিতম senior national table tennis championship মহিলাদের বিভাগে জয়ী হয়েছেন কে? তো বিরাশিতম senior national table tennis championship মহিলাদের বিভাগে জয়ী হয়েছেন মনিকা বাত্রা। তিনি রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারও পেয়েছেন। তো মনিকা বাত্রা খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। অস্ট্রেলিয়ান ওপেন দু হাজার একুশ ওমেন্স সিঙ্গেল খেতাব কে জিতেছেন? তো এটা জিতেছেন নাওমি ওসাকা। পরবর্তী প্রশ্নে চলে আসি, দেখো Dada Saheb Phalke International Film Festival Award দু হাজার একুশের সেরা অভিনেতার খেতাব কে পেয়েছেন? দেখো এখানে এটা দাদা সাহেব ফালকে ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড কিন্তু, তো Dada Saheb Phalke International Film Festival Award দু হাজার একুশের সেরা অভিনেতার খেতাব পেয়েছেন অক্ষয় কুমার। এবার একটু শর্ট ডিটেলস আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো বেস্ট অ্যাক্টার ফিমেল মানে বেস্ট অ্যাক্ট্রেস বলতে পারো, তো এটা পেয়েছেন দীপিকা পাদুকোন ছাপাক সিনেমার জন্য। বেস্ট অ্যাক্টার মেল ক্যাটাগরিতে পেয়েছেন অক্ষয় কুমার লক্ষ্মী সিনেমার জন্য। ক্রিটিক্স বেস্ট অ্যাক্ট্রেস এটা পেয়েছেন কিয়ারা আদবানি গুলিটি সরি গিলটি সিনেমার জন্য। ক্রিটিক্স বেস্ট অ্যাক্টার এটা পেয়েছেন সুশান্ত সিং রাজপুত। বেস্ট ফিল্ম তানহাজি এটা পেয়েছে the unsung warrior. এবং বেস্ট ইন্টারন্যাশনাল ফিচার ফিল্ম এটা পেয়েছে প্যারাসাইট। এবং দেখো outstanding contribution to film industry এটা কাকে দেওয়া হয়েছে? ধর্মেন্দ্রকে। এবং outstanding contribution in literature in the cinema এটা দেওয়া হয়েছে চেতন ভগতকে। তো এইগুলো হচ্ছে তোমার সব কোন অ্যাওয়ার্ড, এগুলো হচ্ছে Dada Saheb Phalke International Film Festival Award দু হাজার একুশ। তো এটা অবশ্যই একটু চোখ বুলিয়ে নেবে। নেক্সট, খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেম দু হাজার একুশ কোথায় অনুষ্ঠিত হবে? তো মনে রাখবে খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস দু হাজার একুশ এটা অনুষ্ঠিত হবে কর্ণাটকে, এবং দু হাজার কুড়িতে যেটা হয়েছিল সেটা হয়েছিল উড়িষ্যাতে। তো দুটোই মনে রাখবে, ঘুরিয়ে ফিরে চলে আসতে পারে। সর্বকনিষ্ঠ মহিলা সাঁতারু হিসাবে আটলান্টিক মহাসাগর পার করা রেকর্ড করেছেন কে? তো এটা অ্যান্সার হচ্ছে Jesmine Harrison. Motera cricket stadium কার নাম নতুন নামকরণ করা হয়েছে, কার নামে? তো মনে রাখবে মোতেরা ক্রিকেট স্টেডিয়াম এটা নতুন নামকরণ করা হয়েছে নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়াম। এরপর দেখো United State International Anti Corruption Champion Award ভারতীয় হিসাবে নির্বাচিত হয়েছেন কে? তো এটাতে অ্যান্সার হবে অঞ্জলি ভরদ্বাজ।
এগ্রিকালচার অ্যাক্ট দু হাজার কুড়ি এই বইটির লেখককে? তো এই বইটির লেখক হচ্ছেন এ কে রাজন। নেক্সট দেখো পরবর্তী প্রশ্ন, দু হাজার কুড়ি সালে ভারতের সর্বোচ্চ ব্যবসার কোন দেশের সাথে হয়েছে? তো দু হাজার কুড়ি সালে ভারতের সর্বোচ্চ ব্যবসা হয়েছে চীনের সাথে। দেখো চীনের সাথেই দণ্ড, কিন্তু সবথেকে বেশি ভারত ট্রেড করেছে চীনের সাথেই কিন্তু দু হাজার কুড়িতে। এরপর দেখো স্টোরিজ I must tell এই বইটির লেখককে? তো এই বইটির লেখক হচ্ছেন কবির বেদি, খুব ইম্পর্টেন্ট তোমাদের পরীক্ষার জন্য। এরপর চলে আসি অ্যাস্ট্রোনমিক্যাল সোসাইটি অফ ইন্ডিয়া থেকে নিউ ডিসকভারি অ্যাওয়ার্ড দু হাজার একুশ পেয়েছে কে? তো এটা পেয়েছে an inter university centre for astronomy and astrophysics team led by doctor Kanak Saha, associated professor, তিনি অ্যাসোসিয়েট প্রফেসর। ভারতের টেবিল টেনিস ফেডারেশনের প্রেসিডেন্ট নিযুক্ত হয়েছেন কে? এটাও কিন্তু একদম দু হাজার একুশের অ্যাপয়েন্টমেন্ট, তো এটার অ্যান্সার হচ্ছে দুষ্যন্ত চৌটালা। ওলেক্স ও এলএক্স অটোস এর গ্লোবাল চিফ এক্সিকিউটিভ অফিসার মানে গ্লোবাল সিইও নিযুক্ত হয়েছেন কে? এটা অ্যান্সার হচ্ছে গৌতম ঠাক্কর, তিনি ওলেক্স অটোজের গ্লোবাল সিইও নিযুক্ত হয়েছেন। Because India comes first বইটির লেখককে? তো because India comes first বইটির লেখক হচ্ছেন রাম মাধব। নেক্সট চলে আসি the last queen বইটির লেখককে? তো the last queen বইটির লেখক হচ্ছেন চিত্রা ব্যানার্জি দিবাকরণী। এশিয়ান ইন্ডিয়া হ্যাকাথন দু হাজার একুশ কোন মন্ত্রক অর্গানাইজড করেছে? তো এটা অর্গানাইজড করেছে ministry of education. Me too বইটির লেখককে? তো মি টু এই বইটির লেখক হচ্ছেন করণ পুরী। তো এইটাতে পুরো তোমাদের ক্লাস ফোর কমপ্লিট হয়ে গেল। ক্লাস ফোর কমপ্লিট মানে আমাদের ফেব্রুয়ারি দু হাজার একুশে কারেন্ট অ্যাফেয়ার্স কমপ্লিট হয়ে গেল। কালকে আমি তোমাদের জানুয়ারি টু জুনের একটা দু হাজার একুশের জানুয়ারি টু জুন দু হাজার একুশের একটা অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্সের যে টোটাল একটা ভিডিও আমি কাল এনে দেবো। যতগুলো অ্যাওয়ার্ডস কোনো পার্ট থাকবে না, একটা পার্টের মধ্যে যতগুলো দু হাজার একুশের জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত অ্যাওয়ার্ডস অ্যান্ড অনার্স হয়েছে সব একটা ভিডিওর মাধ্যমে আমি এনে দেবো। তো এটা দেখে নাও, এটা পিডিএফ আমি টেলিগ্রামে পোস্ট করে দেবো, যাদের যাদের পিডিএফ লাগবে টেলিগ্রাম জয়েন করে নেবে, ফ্রি। টেলিগ্রামে কিন্তু কোনোরকম কোনো টাকা লাগে না, অনেকজন জিজ্ঞেস করে তাই বলে দিলাম টেলিগ্রাম সবার জন্য ফ্রি। সেখানে আমি অনেক পিডিএফ পোস্ট করে রাখি, এর আগের কারেন্ট অ্যাফেয়ার্সের সমস্ত পিডিএফ টেলিগ্রামে পোস্ট করা আছে, তো অবশ্যই টেলিগ্রাম জয়েন করো, সেখান থেকে তোমরা পিডিএফগুলো ডাউনলোড করো এবং খুব ভালোভাবে প্রিপারেশন করো। And thank you for watching.